দাদু, ধরেন আজকে আপনি একটা গাড়ি কিনলেন নতুন, কিনে এটা রেজিস্ট্রেশন করলেন, তাহলে রেজিস্ট্রেশন সালটা কত হবে?
হ্যাঁ, 2025।
2025।
হ্যাঁ,
এই গাড়িটার রেজিস্ট্রেশন কত?
2025,
তার মানে কি এটা পুরাতন হিসেবে আমরা ভিডিও করলেও গাড়িটা নতুনের মতো।
মাত্র 5 মাস বয়স মাত্র।
মাই গড। আজকে হুন্ডা CRV 2019-এর গাড়ি দেখাবো। এটা রেজিস্ট্রেশন সালটা হচ্ছে 2025। এই গাড়ির বয়স মাত্র 5 মাস এবং ব্ল্যাক এডিশনের গাড়ি, লোগো দেখেন কালো। এই হুন্ডা CRVটা যদি মিস করেন তাহলে আফসোস করবেন, কারণ অলরেডি কয়েকজন আফসোস করতেছে। এই যে পিছনের CRV গাড়িটা আমরা সেদিন ভিডিও করলাম না, মনে আছে? ভিতরে অনেক উডেন, এটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে, ডেলিভারিও হয়ে যাচ্ছে। সো আপনি যদি মিস করেন তাহলে এটাও কিন্তু চলে যাবে। 19-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন গাড়ি।
দাদু, ওইটার মডেল ছিল 2017, 17-তে রেজিস্ট্রেশন ছিল। এইটার মডেল 2019, 2025-এর রেজিস্ট্রেশন। গাড়ির বয়স মাত্র 5 মাস অনলি।
আচ্ছা, ভিতরটা একটু দেখাবো
ভদ্রলোক মনে হয় গাড়ি চালাইছে মাত্র 3500 কিলো।
অনলি।
জাপান থেকে আসার পরে অপশন শিট দিয়ে দিব।
ওকে, এই গাড়িটার রিমস দেখেন, টায়ার দেখেন, একদম নতুন।
জি
এই গাড়ির ভিতরটা এত সুন্দর, আমি একটু দেখাই। দেখেন, মনে হচ্ছে যে মানে এটা একটা নতুন গাড়ি, নতুনই তো, 25 সালে রেজিস্ট্রেশন করা গাড়ি। পাওয়ার বাটনটা দেখেন, মনে হয় এখানে খুব বেশি হইলে কয়েকবার চাপ দেওয়া হয়েছে, এটা মনে হয় মানে নাম্বার প্লেট খুললেই মনে হবে নতুন। একটু দেখেন দাদু, এই গাড়ির সিট কভারটা দেখছেন কতটা শৌখিন লোক এই গাড়িটা ইউজ করছে। সিট কভার ওই যে সিট ফুটা করে করতে হয়, ওই সিট কভার লাগায় নাই, উপরে কিন্তু আলাদা সিট কভার লাগানো, এবং প্রত্যেকটা সিটেই কিন্তু আপনার এরকম 19-এর মডেল, 25-এ রেজিস্ট্রেশন করা একটা Honda CRV, full load full option, 1500 সিসির জিপ, প্যানারোমিক সানরুফ, মন্ডপ, সিট পাওয়ার, সিট মেমোরি সব আছে। এই যে সিট মেমোরি, হ্যারিয়ারের মতো কিন্তু এই গাড়িতেও সিট মেমোরি থাকে। আর উডেনগুলা দেখেন, 25 সালের রেজিস্ট্রেশন, এটা আপনি নতুন নিলে যেই রকম ফিল পাবেন, এই গাড়িটা তো সেম ফিল পাবেন। আমার মনে হয় অনেকেই হুন্ডা CRV কিনতেছে হ্যারিয়ারের, আর এটার মধ্যে দাদু
দাদু, এটাতে সিট হিটার থাকার কথা, এই যে সিট হিটার আছে এটাতে।
সিট হিটার আছে।
হাই ভার্সনে কিন্তু সিট হিটার থেকে শুরু করে সিট মেমোরি থেকে শুরু করে কোনো কিছুই হয় না।
আচ্ছা, জেডিএম।
এটা জাপানি জেডিএম ভার্সন এটা।
আর এখানে কিন্তু টিপটনিক গিয়ার আছে, সাথে ক্রুজ কন্ট্রোলও আছে। এই গাড়িটা মানে এখনো পর্যন্ত দেখেন ওই যে রিকন্ডিশন গাড়িতে যেখানে মার্কিং থাকে জাপানের, সেগুলোও আছে। অনেক সুন্দর একটা গাড়ি, কালারটা ব্ল্যাক, এখানে কিন্তু প্রত্যেকটা ডোরে কার্বন ফাইবারও লাগানো আছে।
কি হইলো বুঝলাম না।
আর এটার পিছন থেকে যদি ভিউটা একটু দেখেন, দেখেন কেমন লাগে।
আজকে বৃহস্পতিবার, বাজে কত?
1500 সিসির গাড়ি, এবং এই গাড়িটা কিন্তু আপনার মাত্র কয়েক হাজার কিলোমিটার চলছে, অনলি কয়েক হাজার কিলোমিটার চলছে অনলি।
2টার থেকে শুনতেছি ব্যাংকে।
দেখেন দাদু, এই গাড়িটাকে ডেকোরেশন কি আপনি করছেন না কাস্টমার করছে?
কাস্টমার।
এই যে এখানে কিন্তু একটা সুন্দর নিকেল একটা স্টিকার লাগানো আছে, দেখেন এখানে প্রত্যেকটা ডোরে কার্বন ফাইবার লাগানো আছে প্রত্যেকটাতে।
এই যে এই যে এই যে এই যে ওই ভিতরেও কার্বন ফাইবার আছে, অভাব নাই, অভাব নাই।
এবং আপনার এই যে গিয়ার লিভারের এই যে পাশে যেটা, এখানেও কিন্তু আপনার কার্বন ফাইবার আছে। সাথে আপনার এটাতে ইকোনমি মুড আছে, আছে আইডল স্টপ। মাত্র কয়েক হাজার কিলোমিটার চালাইছে ইউজার, এবং ডাবল ডাবল সবকিছু দেখেন,
এটা দেখলে কি মনে হয় গাড়ি ব্যবহার হয়েছে? মাত্র 3500 কিলো চলা বাংলাদেশে অনলি
অনলি 3500 কিলো। দেখেন না, মানে এটা আবার ফুল কার্পেটিং করা, ভিতরে কিন্তু একদম নতুনের মতো আছে। যাই হোক, গাড়িটা কিন্তু সিসি 1500, আয়কর কিন্তু 25,000 টাকা।
25,000 দাদু। প্লাস হচ্ছে ইয়োকোমাহার অরিজিনাল জাপানিজ যে টায়ারগুলো ছিল ওগুলোই আছে।
এবং
এই যে ইয়োকোমাহা, হ্যাঁ গাড়ির সাথে এটা নতুন চাকা, চারটা চাকা একেবারে নতুন।
ইয়ে কমা গাড়ির সাথে যেগুলা। আচ্ছা, পিছনে ব্যাকডালাটা একটু খোলেন,
মানে মানে এটার নাম্বার প্লেট খুলে নিয়ে যদি বাসায় যান তাহলে বলতে পারবেন যে ব্র্যান্ড নিউ গাড়ি কিনে নিয়ে আসছি, বলা সম্ভব।
একটু ব্যাকডালাটা খোলেন। প্রত্যেকটা লাইট এবং গ্লাস সবকিছুই অরিজিনাল আছে, কিন্তু এটা লোগো কালো কেন দাদু?
এটা ব্ল্যাক এডিশন তো আপনি শুরুতেই বলছেন।
আপনি খেয়াল করছেন? এখন দেখেন, এটা আপনার পিছনটা একটু দেখাই দিচ্ছি। খুবই চমৎকার কন্ডিশনের একটা গাড়ি CRV। কিন্তু আমরা 2 দিন আগে যেটা লাইভ করলাম ওটা কিন্তু অলরেডি সোল্ড আউট। সো এটাও বিক্রি হয়ে যাবে।
ডেলিভারি হচ্ছে, ডেলিভারি হচ্ছে।
এবং মাশাআল্লাহ এখনো পর্যন্ত হাওয়ার মেশিনটা খোলাই হয় নাই, ইনটেক আছে। মানে মানে গাড়ি নিবেন আপনি সেকেন্ড হ্যান্ড নাম্বার করা গাড়ি, কিন্তু আপনি ফিল পাবেন একটা ব্র্যান্ড নিউ গাড়ি।
এটা এটা এটা
দেখছেন একদম নতুনের মতো। নিচে আমার মনে হয় তুলা দেওয়া আছে।
হ্যাঁ,
দেখেন এই গাড়ির একটা জিনিস খুব ভালো লাগে CRV, দেখেন এই যে নিচে কিন্তু একটা চমৎকার ম্যাট দেওয়া থাকে যাতে কখনো স্পট না পড়ে। দেখছেন এই জায়গাগুলো দেখেন এখনো পর্যন্ত অরিজিনাল তিন বডি, সুন্দর গাড়ি। এবং এখানে একটা পাওয়ার আউটলেট দেওয়া আছে, এখান থেকে আপনি চাইলে রান্না বান্না করার জন্য কুকার ইউজ করতে পারবেন। এবং এটার যে ডাম্পার দিছে দেখেন কত মোটা,
এটা ইলেকট্রিক ডাম্পার, এই জন্য এত মোটা আছে। ব্যাকডালা কিন্তু পাওয়ার দাদু, ব্যাকডালা পাওয়ার তো এই জন্য দেওয়া।
দুই পাশে দুই পাশে দুই পাশে কিন্তু আপনার ডাম্পার অনেক মোটা।
এই যে দেখা যান ব্যাকটা পাওয়ার।
ব্যাক টাঙ্ক পাওয়ার আছে, হ্যাঁ দেখেন ব্যাকডালা অটো 1500 সিসির গাড়ি, এটাতে প্যানোরামিক সানরুফ মন্ডপ আছে, সিট পাওয়ার আছে, সিট মেমোরি আছে। ইঞ্জিন রুমটা একটু দেখাই না দাদু।
ওয়াশ পলিশ সারা গাড়ি দেখাবো,
এবং লাইটগুলো দেখেন না, এটা কিন্তু ওয়াশও করে নাই। হ্যাঁ আসলেই ওয়াশ পলিশ ছাড়া, এটা ওয়াশ পলিশ ছাড়াই আপনার মনে হচ্ছে নতুনের মতো, দেখছেন?
ওয়াশ পলিশ সারা গাড়ি
সো আমার কাছে ভালো লাগছে। ড্যাশ ক্যামেরাও আছে, ইমার্জেন্সি ব্রেকও আছে। সো এটা একটু ইঞ্জিন রুমটা দেখায় আমরা দামটা বলে দিতেছি। ঢাকা মেট্রো থেকে যাদের গাড়ি কেনার ইচ্ছা, দাদুর কাছ থেকে যাদের গাড়ি নেওয়ার ইচ্ছা, আপনারা আসবেন ঢাকা মেট্রোতে। এটা কিন্তু সিসি 1500। ভাইয়া এটা কি টার্বো?
অবশ্যই টারবো, 1500 টারবো।
1500 সিসি টার্বো।
জাস্ট ধুলা আছে, ধুলাগুলো ফেলে দিব।
হিটপ্রুফ কভারটা দেখেন, একদম গাড়ির সাথের যেটা ওইটাই নতুন। গাড়িতে কোথাও কোনো রঙের কাজ হয় নাই, কোনো scratch, dent, paint, accident history নাই। গাড়িটা ওয়াশ করলে অনেক দারুণ লাগবে। এখন ওয়াশ ছাড়াই দেখেন পিছনের কি অবস্থা।
একদম সাউন্ড নাই, সাউন্ডলেস গাড়ি। গাড়িটা ভালো দামে বিক্রি হোক দোয়া করি, একজন লিখছে। দাদু, এই গাড়ি নতুন কিনতে গেলে কয় টাকা লাগে আর আপনারটার দাম কত?
দাদু এটা ড্যাশ ক্যাম আছে, এই দেখেন ড্যাশ ক্যাম আছে, অটো ব্রেকিং সিস্টেম আছে। যারা নতুন একটা গাড়ি কিনতে যাচ্ছেন, এখানে প্লাস পয়েন্ট একটা আছে, এখানে কিন্তু দুইটা লাইট বেশি আছে, এটা কিন্তু হাই গ্রেডে আসে শুধুমাত্র।
লাইটটা দেখেন, এই যে ছোট দুইটা ডিম লাইট।
হ্যাঁ, ডিম লাইট।
আচ্ছা, নতুনের দাম কত আর আপনারটা নিলে কত পড়বে?
আমি নতুনের দাম জানি না, আমারটার দাম হচ্ছে 55 লক্ষ টাকা, 55 লাখ।
55। 19-এর মডেল, 25 সালের রেজিস্ট্রেশন।
19-এর মডেল, 2025-এর, মানে গাড়ির বয়স 6 মাস, অনলি 6 মাস গাড়ির বয়স।
আচ্ছা,
আমারটার দাম 55 লক্ষ টাকা। বার্গেনিং প্রাইস না, কোনো ধরনের বার্গেনিং করা যাবে না। যারা নতুন একটা গাড়ি চাচ্ছেন তারা এসে দেখতে পারেন। I hope আপনাদের খুবই ভালো লাগবে।
অনেক ফ্রেশ গাড়ি, দেখতে একবারে নতুন।
একেবারে নতুন,
যেহেতু 25 সালের রেজিস্ট্রেশন, সেহেতু বোঝাই যাচ্ছে যে গাড়ি তো নতুনের মতোই থাকবে। সো সিসি 1500 হাতে এই গাড়িটা কিন্তু অনেকেই মানে আয় করও দিবে কম।
পেপারস অনেকদিন আপডেট আছে ইনশাল্লাহ।
জি, অনেকদিন আপডেট আছে।
হ্যাঁ, 100% ফার্স্ট পার্টির গাড়ি।
এবং এটা কি ফার্স্ট পার্টির গাড়ি? আচ্ছা,
কয়দিন চালাইছে? 5-6 মাস একটা গাড়ি চালাইছে, কয়দিন হয়েছে গাড়ি? আমি তো বললাম জাপান থেকে আসার পরে অনলি বাংলাদেশে 3500 কিলো চলছে অনলি।
ওকে, অনলি 3500 কিলো।
হ্যাঁ,
ওকে, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে, আল্লাহ হাফেজ। তবে যারা দাদুর কাছ থেকেই গাড়ি কিনবেন, ঢাকা মেট্রো থেকেই গাড়ি কিনবেন প্ল্যানিং করে বসে আছেন, আর যাদের CRV লাগবে আসেন না কেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
নতুন গাড়ি পাবেন আমার কাছে, অনলি নতুন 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 গাড়ি, যত নতুন আছে ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।